আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এসকে তানজিদ। আজকে আমি চলে আসলাম খুলনার জনপ্রিয় রেস্টুরেন্ট খুলনা সুলতান ডাইনে। ঢাকায় যেমন সুলতান ডাইন বিরিয়ানির জন্য বিখ্যাত, খুলনাতেও ঠিক সেইভাবেই খাবার প্রেমিকরাই ভিড় জমায়। আজকে আমি আপনাদেরকে দেখাবো এখানকার পরিবেশ, বিরিয়ানির স্বাদ আর আমার নিজের রিভিউ। খুলনার ব্যস্ত নগরীতে সুলতান ডাইন অনেকটাই ফুড লাভারদের হটস্পট। ভিতরে ঢুকলেই চোখে পড়বে সাজানো টেবিল, ভিড় আর বিরিয়ানির সুবাসে মুখে পানি চলে আসে। এইখানকার স্পেশালিটি হলো হায়দ্রাবাদি ডাম বিরিয়ানি। এইখানে পাওয়া যায় চিকেন, বিফ আর মাটন বিরিয়ানি, প্রতিটাই ভিন্ন স্বাদের। বিরিয়ানির সাথে থাকে সালাদ আর বুরহানি, যা খেতে বাড়তি মজা এনে দেয়। এটা হলো খাবারের মেনু, যা তুলনামূলক পারফেক্ট। এরই মধ্যে আমরা একটু ছবি টবি তুলে নিচ্ছিলাম। তারপর একটা ভাই আসছিল, খুবই সুন্দর খাবার সার্ভ করতেছিল। রেস্টুরেন্টের সব স্টাফদেরই ব্যবহার খুব সুন্দর ছিল। আমরা খাবার অর্ডার দিয়েছিলাম, আমাদেরকে খাবার দিয়ে গেল। খাবার দেখে লোভ সামলাতে পারতেছিলাম না, তাড়াতাড়ি খাওয়া শুরু করে দিলাম। খাবারের ফ্লেভারটা এত সুন্দর ছিল, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার চিকেন দম বিরিয়ানি অনেক ফেভারিট, তাই চিকেন দম বিরিয়ানি অর্ডার দিছিলাম। চিকেনের পিস খুব বড় ছিল এবং মজাদার ছিল। রাইসগুলো খুব সফট ছিল এবং ঝুরঝুরে ছিল। মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মনটা জুড়িয়ে গেল। এত সুন্দর মজাদার সুস্বাদু বিরিয়ানি আগে কখনো খাইনি। রাইসগুলো খুব লম্বা দানার এবং মশলার ঘ্রাণগুলো খুব পারফেক্ট। চিকেন বিফের মাংসগুলো খুব নরম আর খুবই জুসি। বড় এক পিস আলু দিছিল, সেটা খুব সফট এবং সুস্বাদু। তেমনি চিকেনের হাড় থেকে মাংসগুলো খুব সহজেই বের হয়ে আসে। সব থেকে মজার ব্যাপার হলো ভাত আর বুরহানির কম্বিনেশন, যেটা খেতে দারুণ রিফ্রেশিং লাগে। তারপর আস্তে আস্তে চিকেনের মাংসটা ছিঁড়ে নিচ্ছিলাম। এক কথায় সেই স্বাদ, যে স্বাদের কোনো তুলনা নেই। এত মজা করে খাচ্ছিলাম যে আমার কাছে খুবই ভালো লাগতেছিল। অনেক মানুষের ভিড় ছিল এবং খুব মনোরম পরিবেশ ছিল। আরেকটি মনোমুগ্ধকর জিনিস হলো, এটা সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত, এজন্য বেশ খুব আরামে বসে বসে খাচ্ছিলাম। সবাই খুব মজা করে খাচ্ছিল এবং গল্প করছিল। এত সুন্দর ডেকোরেশন যা আগে কোথাও দেখিনি। তারপর নিয়ে নিয়েছিলাম জর্দাভাত, যার থেকে খুব সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল এবং দেখতে খুব সুন্দর লাগতেছিল। দেখতে একদম লাল টুকটুক বউয়ের মতন লাগতেছিল। আমার ভাইপো আকাশও খুব মজা করে খাচ্ছিল খাচ্ছিল আর বলতেছিল, অন্য জায়গার তুলনামূলক এই খাবারটা খুব সুন্দর। বন্ধুদের সাথে গেট টুগেদার বা ফ্যামিলি নিয়ে আসার জন্য একদম উপযুক্ত জায়গা। এর লোকেশন হলো খুলনা শিববাড়ি মোড় হতে সোনাডাঙ্গা যাইতে ডান পাশে। তারপর আমাদের বিরিয়ানি খাওয়া শেষ করে আমি জর্দাভাত খেয়ে নিচ্ছিলাম। জর্দাভাত গালে দিয়ে দেখি কি খুব স্বাদ, যে স্বাদের কোনো তুলনা নেই। আপনারা কারা কারা এই সুলতান ডাইনে খেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। খাওয়া শেষে তারা এক প্রকার মশলা দিল, সেটাও খুব সুন্দর লাগলো। তাদের বুরহানিটাও খুব ভালো। আপনারা যারা যারা এখানে আসেননি অবশ্যই একবার আসার চেষ্টা করবেন। আজকের মতন এইখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।